হঠাৎ করেই শুরু হয়েছে ঝমঝমিয়ে বৃষ্টি। রবিবারের সকাল সকাল বলতে এখন বারোটা বেজে গেছে। সবাইকে জানাচ্ছি গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। তবে সকাল সকাল রান্নাবান্না করে নিয়েছি বারোটার মধ্যে সমস্ত কাজ সেরে। ভেবেছিলাম যেহেতু রবিবার, শরীর ভালো খারাপ তো লেগেই আছে, তো তার মধ্যেও ভেবেছিলাম ঘরটাকে আজকে একটু পরিষ্কার করব, ঝুল টুল আর কি ঝেড়ে নেব, কিন্তু সেটা আর হলো না। রান্নাবান্না করে একটু রেস্ট নেওয়ার জন্য যেই শুয়ে পড়েছি, অমনি শুরু হয়ে অমনি শুরু হয়ে গেল ঝমঝমিয়ে বৃষ্টি। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যে আর কাজে হাত লাগাবো না। আর শরীরটাও এখন আর ভালো লাগে না কোনো কাজ করতে আর কি। ওই রান্না বান্না করে বাসন কোসন মাজতে মাজতেই আমি হাঁপিয়ে যাই। তো এখন একটু শুয়ে রেস্ট নেব, চলো পরে আবার আসছি। বেশ অনেকক্ষণ থেকে শুয়েছিলাম, বৃষ্টি সেই বারোটা থেকে দেখো দুটো এখনও পর্যন্ত বৃষ্টি হয়েই চলেছে। আর বৃষ্টি হলে সে আমাদের সিঁড়িটা তো বাইরে, তো জল ছিটকে ছিটকে একদম ঘরে ঢুকে আসে, কত জল এসেছে। তো যাই হোক, আমি সব জল আর কি কাপড়ে আর কি করে করে আর কি নিংড়িয়ে পরিষ্কার করলাম, করে হাত মুখ ধুয়ে এলাম। বাবানও স্নান করে নিয়েছে, বেশ দেরি হয়ে গেল আজকে। তারপরে ভাবলাম চলো দুটো যখন পেয়ে গেছে, মানে বেজে গেছে, পেয়ে গেছে সরি, তো তখন খাওয়া দাওয়াটা করে নিই। তো রান্নাবান্না খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো আজকে, খুবই আর কি সিম্পল রান্নাবান্না হয়েছে। তো আলু সেদ্ধ দিয়েছি ভাতে, টকের ডাল করেছি, আর উচ্ছে ভাজা, আর সাথে কাঁকরোল ভাজা। তো যাই হোক, কাঁকরোল যতক্ষণ থাকবে ওটা আমি ভাজা করেই আর কি খাই, একটা দুটো করে আমার ছেলেও খায়। তো যাই হোক, আমি এই যে একটু মানে পেঁয়াজ কেটে নিচ্ছি, কারণ হচ্ছে বন্ধুরা টক ডালের সাথে আলু মাখা খুবই ভালো লাগে, তার সাথে যদি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা হয়। তো যাই হোক, থালা বাসন তো ধুয়ে উপর করাই ছিল, তাও আমার একটা অভ্যাস যে খাওয়ার সময় আবার থালাটাকে ধুয়ে নেওয়া। তো আমি এখন বসে বসে খাওয়ার জন্য আর কি আলু সেদ্ধটাকে মেখে নেব। তো আরেকটা কথা তোমাদের আর কি, হ্যাঁ মানে আজকে তো ব্লগ তেমন কিছু করতে পারিনি, ভেবেছিলাম ঘর পরিষ্কার করব, একটা ক্লিনিং ব্লগ দেবো, সেটা তো আর হলো না বৃষ্টির জন্য। কারণ বৃষ্টির মধ্যে আর ইচ্ছে করলো না ঘর বাড়ি পরিষ্কার করি, শুয়ে শুয়েই কাটিয়ে দিলাম বেশ দু তিন ঘন্টা আর কি। তো ছেলেও স্নান করে নিয়েছে, বললাম আজ একটু দেরি হয়ে গেছে, তো ভাবলাম চলো ওকেও খেতে দিয়ে আমি নিজেও করে একটুখানি খেয়ে নিই আর কি, অনিয়ম করে খেলে আবার অসুবিধে আছে। তো যাই হোক, ওই জন্য আলু সেদ্ধটা মেখে নিচ্ছি। আর একটা কথা যেটা তোমাদের সাথে শেয়ার না শেয়ার না করলেই নয়, সেটা হচ্ছে আমার একজন বন্ধু, সে আমাকে আর কি বৃষ্টির মধ্যেই ফোন করলো হঠাৎ করে, ফোন করে আর কি একটা গুড নিউজ জানালো। সেটা সে আমাকে বলছে সে ভোরবেলায় একটা এত ভালো স্বপ্ন দেখেছে যেটা জানানোর জন্য আমাকে সে বৃষ্টির মধ্যেও ফোন করেছে আর কি। তো যাই হোক, কথাটা কি সেটা তোমাদের বলি, আমার নাকি মেয়ে হবে।
তো সেটাই ও মানে দেখেছে আর কি। ও বলছে যে ভোরবেলার স্বপ্ন নাকি সত্যি হয়, তো আমার মেয়েই হবে। আর এটাও দেখেছে যে সেই বাচ্চার চুলগুলো খুব লাল লাল হয়েছে, তো বাচ্চা সুস্থ আছে, ভালো আছে, তো সব কিছুই আর কি ভালো বললো। তো আমাকে ফোন করে বলছে, জানো তো তোমার মেয়ে হবে, আমি ভোরবেলায় স্বপ্ন দেখেছি, আর ভোরবেলার স্বপ্ন কিন্তু সত্যি হয়, আর তোমার মেয়েই হবে। তো আমি বলছি যাই হোক, ছেলে বা মেয়ে যেই আসুক আশীর্বাদ করো সে যেন সুস্থভাবে আসে। বলছে হ্যাঁ তোমার মেয়েই হবে। আমি বললাম, সে হোক তাতেও অসুবিধে নেই, কিন্তু সুস্থভাবে আসুক। তো যাই হোক বন্ধুরা, আমি দেখো আমার ডেলিভারির আর মাত্র কয়েকটা দিন বাকি, তো আগে থেকেই জেনে গেলাম যে আমার মেয়ে হবে। তো শুনে বেশ ভালোই লাগছে। বাবানও চাইছে ওর একটা বোনও হোক, তো ভালোই লাগলো আর কি শুনে। সেও খুব খুশি আর কি, যে আর কি স্বপ্নটা দেখেছে, মারাত্মক খুশি বলতে পারো। আর আমারও শুনে খুব ভালো লাগলো। তো আমি বললাম ঠিক আছে, আশীর্বাদ করো সুস্থভাবে আসুক যেই আসছে। তো এদিকে বসে পড়েছি খেতে, আলু সেদ্ধটা মেখে নিয়েছি, বাবানের ভাত রেডি করে দিয়েছি, ও এখনও নামেনি। ও আমাকে উপর থেকে শুধু একটাই কথা বলছে, মা উচ্ছে ভাজাটা কিন্তু আমি খাবো না। তো আমি বলছি যাই রান্না হয়েছে সবটাই তোমাকে কম খাও বেশি খাও সবটাই সব কিছুই খেতে হবে। তো বললো ঠিক আছে অল্প করে দেবে। যেহেতু এখানে ক্যামেরা চলছে তাই আমি খেতে বসে পড়েছি। আর সামনে থেকে চলো খাবারটা তোমাদের একবার দেখিয়ে দিই। মাঝে মাঝে না এসব সাধারণ খাবারগুলো অসাধারণ লাগে। ডাল, এই যে টকের ডাল, উচ্ছে ভাজা, আলু সেদ্ধ, সাথে কাঁকরোল ভাজা, সত্যি দারুণ লাগছে খেতে। খাওয়া দাওয়া সেরে আবারও রেস্ট নেবো, কারণ বৃষ্টি এখনও থামেনি। এই দেখো চারিদিকে জল থই থই করছে, এত বৃষ্টি হয়েছে, পুকুর ভেসে গেছে। তো চলো ব্লগটা এই পর্যন্ত রাখছি। আজকে খুবই ছোট্ট একটা ব্লগ বানিয়েছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো। আজকের মতো এই পর্যন্ত আসছি, আগামীকাল আবারও।